বৌমা, ও বৌমা, পাদু কি ঘুম থেকে উঠেছে?
না বাবা।
কি হয়েছে, ল্যাওড়াটা এখনো ঘুম থেকে ওঠেনি? বৌমা তুমি যাও আর ওই খানকে ছেলেকে তুলে দাও।
ঠিক আছে বাবা।
Oh my God!
আরে ওঠো, আরে ওঠো না, আরে কুতমারানি খানকির ছেলে, শুনতে পাচ্ছ না? ওঠো।
ওরে ওরে লেওড়া, কে রে কে রে? ও মাগি, তুই সকাল সকাল চিৎকার করছিস কেন?
সকাল সকাল? শালা বেলা বাজে দশটা আর তুমি বলছো সকাল।
তো কি হয়েছে লেওড়া, আমি দেরি করে উঠবো তোমার কি?
তোমার বাবা বসে আছে তোমার গাড়ি শাবল পড়বে বলে, আর তুমি এখানে আমার উপর চিৎকার করছো।
এই চুদির ভাই কপাল চোদা বাপটা কোনোদিন শান্তি করে বাড়িতে থাকতে দেবে না। লেওড়া এই ঘরে থাকতেই ভালো লাগে না, বালের সংসার একটা।
এখন তো বালের সংসার বলবে, নতুন যখন বিয়ে করেছিলে স্ট্রবেরি ফ্লেভার দিয়ে টপাটপ করতে প্রত্যেক দিন।
তুমি লেওড়া গাঁড় মারাও, আমি চললাম।
কোথায় যাবে?
ক্লাবের দিকে যাব।
তোমার আর কি আছে, যাও আর ক্লাবে গান মারাও। রে মন খারাপ কেন পাদু?
আরে কি বলবো লেওড়া, সংসারে প্রতিদিন ঝামেলা, লেওড়া খেপাচোদা বাপটা প্রতিদিন গাঁড় পাকামি মারাচ্ছে।
কেন রে?
আরে বাড়িতে শুধু বলছে কাজ করতে, আর কাজ করতে তো আমার একটুকুও ভালো লাগে না।
ওই তোকে একটা গাঁ ফাটা বুদ্ধি দিচ্ছি শোন।
কি বুদ্ধি বল? এই লেওড়া কি গাঁড় ফাটা বুদ্ধি দিলি রে, এ তো পুরো গাঁড় ফাটা সিন হবে। ঠিক আছে তোরা কথা বল, আমি তাড়াতাড়ি বাড়ি যাই।
बेटा मन में लड्डू फूटा।
One hour later.
তো মহারাজ চুদির ভাই বাড়ি ফিরলেন, কি খাবেন মহারাজ?
তোর বাপের বিচি খাবো, দিবি?
কি বললি শুয়ারের বাচ্চা?
আরে বলছি বাবা, আমি একটা কাজ পেয়েছি।
কি বলছিস রে, তুই কাজ করবি? আয় বাবা আমার বুকে আয়। যা হোক লেওড়া চোদা একটা কাজ পেয়েছি।
শালা চুদির ভাই ভেবেছে আমি সত্যিই কাজ পেয়েছি, কিছুদিন পর বুঝতে পারবে পাদু জিনিসটা কি। না ঘুমিয়ে পড়ি, কাল সকালে আবার উঠতে হবে। বাবা কোথায় গেলে গো, আমি কাজ করতে যাব।
কি রে, কাজ করতে যাবি যা।
বাবা, আমি প্রথমবার কাজ করতে যাব, তাই তোমার আশীর্বাদ নিতে চাই।
ঠিক আছে, আমি তোকে আশীর্বাদ করছি, তুই ভালো করে কাজ কর।
আমি যাচ্ছি তাহলে বাবা কাজ করতে।
যা, না হলে আবার কাজ থেকে দূর করে দেবে। যাক, চুদির ভাইটা একটু মোটি হয়েছে।
মাংসটা নিয়ে গিয়ে সবার গাঁড়ে তাক লাগিয়ে দেবো পুরা। মিনতি, ও মিনতি, কোথায় গো, বেরিয়ে এসো।
কি গো, কি হয়েছে?
আরে কাজের প্রথম টাকায় মাংস কিনে নিয়ে এলাম, ভালো করে রান্না করবে।
কি বলছিস রে পাদু, প্রথমবার তোর টাকায় খাবো?
হ্যাঁ বাবা, গাঁড় খুলে খাও, মানে মন খুলে খাবে।
ঠিক আছে, আমি গা দিয়ে আসি, তুই যাবি তো চল।
তুমি যাও, আমি যাচ্ছি।
পাদু, এইবার বোঝা যাচ্ছে তুই আমার ছেলে। বাহ বাহ।
চোদনা বুঝতে পারবে কিছুদিন পর।
ও কাকা, কাকা দাঁড়াও তো একটু। কোন ব্যাঞ্চোদ পিছন থেকে ডাকছে রে? কি হয়েছে রে গেলা, পিছন থেকে ডাকছিস কেন?
আরে কাকু, মাংসের টাকাটা দাও। পাদু আমার কাছ থেকে মাংস নিয়ে গেছে, তোমার নাম করে তুমি টাকা দেবে বলেছো।
কি হয়েছে? চুদির বেটাটা আমার নাম করে মাংস নিয়ে গেছে। চুদির বেটাকে দেখাচ্ছি। কত টাকা বাকি রয়েছে রে তোর?
পাঁচশো টাকা বাকি আছে।
এই নে। কি চুদির বেটা ছেলে রে, আমার নাম করে আমার গান মেরে দিল।